Good morning. Good morning আছে, কটা বাজে? এ বাবা, গুড মর্নিং নেই, বারোটা বেজে গেছে। তো যাই হোক, গুড আফটারনুন, কেমন আছেন সবাই? তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। অনেকটা লেটে শুরু হলো ব্লগটা, কিছু করার নেই, সকাল থেকে সেরকম কিছুই করিনি, দেরি করে ঘুম থেকে উঠেছি। আজ শনিবার, মেয়ের পড়া হয়ে গেছে, পড়ে আবার খেলতে চলেও গেছে। সকালে টিফিন করেছিলাম, গতকাল ওই একটু লুচি করেছিলাম না, তো সেই লুচিরই কয়েকটা লেচি রেখে দিয়েছিলাম, ওই লুচি করলাম, ওই লুচি করলাম আর এ করলাম আলুর তরকারি। এই দিয়ে আজ সকালের ব্রেকফাস্ট হয়েই গেল। তারপর এই যে বসে বসে একটু ফোনে কথা বললাম, ওইদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, জামা কাপড়গুলো মিলে দিয়েছি, এই এইটুকু কাজ ছাড়া আর কিচ্ছু হয়নি, সব বাকি পড়ে রয়েছে। তো তারপর ভাবলাম যে ব্লগটা এখন শুরু করাই যাক। আর গতকাল ট্রেন্ডসে গেছিলাম, যেগুলো নিয়েছি আপনাদের এক ঝলক দেখিয়ে দিই, চলুন ব্লগের শুরুতেই দেখিয়ে দিই, এখানে সব গোছাতে হবে।
তো এই যে দেখাই চলুন আপনাদের। প্রথমে একটা টু পিসের নিয়েছি, তো কেমন হয়েছে কিন্তু সবাই কমেন্ট করবেন। তো এই যে এরকম একটা অনেক দিনের শখ ছিল নেওয়ার, যেদিন থেকে বেরিয়েছে এই জামাগুলো সেদিন থেকেই শখ ছিল, মানে একই রকম প্যান্ট আর ওপরের যে পার্টটা হবে সেই পোর্শানটা একই রকম দেখতে। তো এটা দেখেই এক ঝলকে পছন্দ হয়ে গেল, আর দামটাও মোটামুটি রেঞ্জেবলই ছিল, তো নিয়ে নিলাম। আর যেহেতু ওই যে বললাম অফারটা ছিল, তো তার জন্য এতগুলো মেয়ের আমার হাজব্যান্ডের নিয়ে নিতে হলো আর কি, মানে হাজব্যান্ডের শুধু নিলে হতো না। তো যাই হোক, এই যে কেমন হয়েছে সাদার ওপরে, এটা মনে হয় রেড আর এ কালারের, কী যেন বলে ইয়েলো কালারের ওপর ফুলগুলো রয়েছে। আর একদম কি একটা কাপড় ওরা বললো, আমি নামটাও জানি না, কোনো দিন কাপড়ের নাম শুনিনি। এগুলো তো পরে প্রচুর আরাম হয়। আমি প্রথম থেকেই মোটামুটি ট্রেন্ডস ইউজ করছি, তো আমার তো বেশ ভালোই লাগে। তো তারপর এই যে আর একটা নিয়েছি ওই হাউস কোট টাইপের, এই যে দেখুন এরম বাঁধা, এটা লেগিংস দিয়েও পরা যাবে আর কুর্তির মতো করে, আর হচ্ছে টি শার্ট আর জিন্স এইসবের সঙ্গেও পরা যাবে, দুটো একসঙ্গেই। আর এই যে দুটো লেগিংস নিয়েছি, একটা গ্রিন কালারের আর একটা পিঙ্ক কালারের, একদম ডার্ক পিঙ্ক পিঙ্কটা। আর এইবারে দেখাই মেয়ের জামাগুলো। অ্যাকচুয়ালি আমার জামাগুলোর থেকে না মেয়ের জামার প্রতি আমার একটু আকর্ষণ বেশি। এটা একদম উঠেছি, উঠেই চোখে একদম এক ঝলকে চোখে পড়লো, আর হাতে তুলে নিয়েছি। বেশ সুন্দর না জামাটা, আর কাপড়ের কোয়ালিটি তো আর কি বলবো, বলা বাহুল্য যাকে বলে। আর এটা একটা টু পিসের নিয়েছি, এটা একটু ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে রয়েছে, আর ভেতরে টি শার্ট রয়েছে হোয়াইট কালারের। আর এই যে এটার সময় হাসলাম কেন বলুন তো, ছেলেদের আর কি দেখাবো, জিন্স, শার্ট, টি শার্ট, এই কটন প্যান্ট, এছাড়া তো আর কিছু নেই।
আর মেয়ের জামাগুলো তো দারুণ আমার পছন্দ, বাচ্চাদের জামাগুলো এমনিই খুব সুন্দর হয়।
তো যাই হোক, এইদিকে আবার চলে এলাম, আপনাদের তো দেখিয়ে দিলাম। তারপর ভাবলাম এই যে এই যে এই শোকেস আলমারিটার মধ্যে আমার শাড়িগুলো রাখা থাকে, তো একটু মনে হলো যেন গোছাতে হবে, কেন ওই যে আমার যে দুটো শাড়ি নিয়ে এসেছি ওই দুটো শাড়ি একটু ঢুকিয়ে রাখবো, তাই এদিক ওদিক করে একটু সরিয়ে রাখতে হবে। আর এই ব্ল্যাক শাড়িটা একটু খুলে দেখলাম, কেন আনার পর থেকে একবারও খুলে দেখিনি। তো যাই হোক, খুলে দেখিয়ে খুলে দেখেও নিলাম, মনটাও শান্তি হয়ে গেল। কেন ওই যে নিজের পছন্দের জিনিস তো, এটা যতক্ষণ না একদিন না একদিন পরবো তত দিন না আমার মনটা যেন কেমন করবে। আমার পছন্দের জিনিস সেটা যদি একটু না পরে কোথাও ঘুরে আসতে পারি না, সেই কেমন যেন হয়। আমি এরম রাখতে পারি না কোনো জিনিস নতুনভাবে যে রেখে দেবো থাক দুটো মাস পরে পরবো। ওর জন্য দুর্গা পুজো টুজো শাড়ি কিনলে না আমি ওই এক সপ্তাহ আগে, না হলে কোনো কোনো এতে দু সপ্তাহ আগে, মানে শাড়িটা যদি কিনি তাহলে ওই দু সপ্তাহ আড়াই সপ্তাহ আগে কিনি, কেন ব্লাউজটা কাটাতে হবে তাই। আর না হলে জামা কাপড় আমি একদম মুখে মুখে গিয়ে কিনি, তাহলে কী হবে তাড়াতাড়ি আমি পরে নিতে পারবো। আমি এই এক্সাইটমেন্টগুলো আর রাখতে পারি না ওর জন্য। তো তারপর ওই দিকটা গুছিয়ে নিলাম আলনাটাকে। তারপর এই যে একটু বিছানাটাও তুলে নিয়েছি। আর জানালাগুলো না বেশ ঠান্ডা পড়েছিল দু তিন দিন, তাই খোলা হচ্ছিল না, বিশেষ করে ঠান্ডার থেকেও খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তার জন্য খুলতাম না। তো এখন এই যে একটু ঠান্ডাটা কমেছে, তাই ভাবলাম দু তিন দিন হলো খোলা হয়নি, আজকে একবার একটু খুলে দিই, তো ওর জন্য খুলেও দিলাম। আর তারপর এই যে পাশের রুমে এসে মেয়ের বইগুলো এখানে রেখেছিলাম, কিন্তু এইখানে না মেয়ের হাত পাচ্ছে না, শুধু বইগুলো পড়ে যাচ্ছে টানতে গেলেই। তাই ভাবলাম সরিয়ে এই জায়গাটায় কম্পিউটারটাকে করে দিই, কেন কম্পিউটারটা এখন ইউজ হচ্ছে না, আবার যখন ইউজ হবে তখন এখানে নিয়ে আসবো। তাই ভাবলাম কম্পিউটার টেবিলে বইগুলো আবার রেখে দিই। আর এখন অনেকগুলো বই টই হয়ে গেছে, তো তার জন্য না মানে ছোটো জায়গায় আর হয় না। আর এখানে আর স্টাডি টেবিল টেবিল ঢুকিয়ে লাভ নেই, কেন পুরো ব্লক হয়ে যাবে তাহলে। তো ওর জন্য এই যে কম্পিউটার টেবিলের মধ্যে বইগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, আর কম্পিউটারটাকে ওই ছোটো আলমারিটার উপরে তুলে দিলাম। তারপর এই যে এখন ওয়াশিং মেশিনটা ভালো হয়ে গেছে, দু তিন দিন হলো, তার জন্য আবার এই যে বেড কাভার চেঞ্জ করার বাতিকটা হয়েছে। চেঞ্জ করা অ্যাকচুয়ালি নোংরা হয় না, অ্যাকচুয়ালি হয় হচ্ছে এই পড়ার ঘরে মেয়ে পড়তে বসে আর কালারগুলোকে কি করে ওই বেড কাভারের মধ্যেই ঘষতে থাকে, ওটাই আমার বিরক্ত লাগে। লাইট কালারের তো তাই মানে দেখতে কীরকম একটা লাগে। আর আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, অ্যাকচুয়ালি নিচে নাকি সাপ বেরিয়েছে, ওই নিচে একজন যিনি যে থাকে ওই বলছিল, তাই ওই আমার মেয়েটা গেল কোথায় একবার তাই জিজ্ঞেস করলাম আর কি। তো ওর জন্যই ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এ করছিলাম।
তারপর ওই দিকটা গোছানো কমপ্লিট, একটু মনটাও শান্ত হয়ে গেছে, কেন গোছানো কমপ্লিট মানে শান্ত। এবারে কিচেনে এলাম, এই যে ডিমটাকে সিদ্ধ করে রেখে দিয়ে গেছিলাম, আর আমার মেয়ে এসছে, মামা একটা দেবে, তো ও ডিম সেদ্ধ খেতে খুব ভালোবাসে অ্যাকচুয়ালি, তার জন্যেই ও বললো। আমি ভাবলাম তাহলে একটা দেওয়াই যাক, ওর জন্য ওকে একটা দিয়ে দেবো, আর চারটে মতো রান্না করবো, পাঁচটা সেদ্ধ করেছিলাম। আর এদিকে এই যে মোচাটা হাজব্যান্ড আজকেই নিয়ে এসছে একদম গাছ থেকে পাড়া আর কি। তো প্রথমে তো ভেবেছিলাম রান্না করব না, তারপর না মোচাটা দেখে এত লোভ হচ্ছিলো, আর মোচা খেতে আমার ভীষণ ভালো লাগে, সে মোচার তরকারি হোক, মোচার ডালই হোক, আর মোচা দিয়ে যা দেবে, মোচা ভাজা কাঁচা বাদ দিয়ে সব কিছু, হুম এরম আর কি। তার জন্যই না অনেকটা লেট হয়েও গেছিলো, কিন্তু করেছিলাম, একটু ডাল করেছিলাম আর কি। তো যাই হোক, এদিকে এই যে চারটে ডিম মেয়ে একটা নিয়ে চলে গেল, ও আবার এসেছিলো, মাম্মা আর একটা দেবে? আমি বললাম না, একটু অ্যালার্জির সমস্যা রয়েছে তো রান্না করব, তখন আবার ভাত দিয়ে খাবে, আবার এখন একটা খেলো, বেশি আর দেওয়া যাবে না। আর এই যে আমার রান্না করতে করতে আমাকে একটু ওষুধ খেতে হয়, আমার ওই যে একটু অ্যালার্জিটা অনেকটা কমেছে জানেন তো, কাশিতে আমি কথাই বলতে যেখানে পারছিলাম না, এখানে প্রায় মানে কি বলবো নাইনটি পারসেন্ট মতো কমেই গেছে। এই যে অ্যালার্জির ওষুধটাও খেয়ে নিলাম, আর একটু ওই হাঁটুর ব্যথার জন্য একটু ওষুধও খাচ্ছি, ওই সবই হোমিওপ্যাথি খাচ্ছি, বেশ কিছুদিন খাচ্ছি তো অনেকটা না মানে ভালো আছি মনে হচ্ছে নিজেরও। একটু সময় লাগে কিন্তু হোমিওপ্যাথিতে না খুব রিকভারি করে ভেতর থেকে যেন। আর এলোপ্যাথি অ্যাকচুয়ালি ওষুধগুলো আমার সহ্য হয় না, হয় শরীর গরম হয়ে যায়, মানে কিছু না কিছু প্রবলেম একটা আসতেই থাকে। তার জন্য এইবারে এরম অনেকবার হয়েছে আমার যে আমি হোমিওপ্যাথি ওষুধ কিনেছি, এক সপ্তাহ দু সপ্তাহ খাওয়ার পর না আর খাইনি, কিন্তু এইবারে এত একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো, তাই ভাবলাম যে না এই তো বয়স, এখন যদি এই খোড়া টোড়া হয়ে পড়ে থাকি এখন কি হবে, তার জন্যই না সেই ভয়ে এখন খা এই ওষুধগুলো খাওয়া শুরু করেছি আর কন্টিনিউ খাচ্ছিও, আর বন্ধ করব না, একদম রিকভারি করেই বন্ধ করব এরম আর কি। তো যাই হোক, দুটো কড়াই একদম এনগেজড হয়ে আছে, তাই এই প্যানটা বের করলাম। আর ওই যে আমার কাছে কাশ্মীরি মির্চটা শেষ হয়ে গেছে, আর ডিম মাছ মাংস, মাছ না দিলেও চলে, মাংস এই জাতীয় জিনিসে না একটু লাল লাল কালারটা না এলে যেন কেমন একটা লাগে, তার জন্য আর কাশ্মীরি মির্চটাও নেই, আর শুকনো লঙ্কার গুঁড়ো তো খাই না, তার জন্য একটু চিনিটাকে ক্যারামেলের মতো করে ওই লাল লাল করে নিলাম। তারপর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আজ এ করবো হচ্ছে ডিমের একটু কারি করব, আর হচ্ছে করব ডাল, মোচার ডাল সবজি দিয়ে করব। তো এদিকে পেঁয়াজটা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা হয়েও গেছে। এরপর এবারে এই যে আদা রসুন আর টমেটোর পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিই, দিয়ে কষিয়ে কষিয়ে এটাকে একটু গা মাখা করেই একদম নামাবো। তারপর তো ঘর দুয়ার গোছানো, এখনও মোচা ছাড়াবো এটার পরে, ওটাতেই তো আসল সময় লাগবে। তাও না ইদানিং আগে আমার একটু বেশি সময় লাগে, এখন মোটামুটি তাড়াতাড়ি হয়ে যায়। কি করে হয়ে যায় বুঝতেই পারি না, তবে হয়ে যায়।
মোটামুটি ওই আধা ঘন্টা মতো লাগে একটা মোচা গোটা ছাড়ানো হয়ে যায় আর কি। আধা ঘন্টারও কম লাগে, পাঁচ সাত মিনিট দশ মিনিট তার মধ্যেই দেখি ছাড়ানো হয়ে যায়। তো যাই হোক, এদিকে এই যে ডিমটাকে কষানো একদম বসিয়ে দিয়েছি। আর এই যে ধনে পাতাগুলো একটু বেছে নিচ্ছিলাম, কেন শেষের দিকে পড়ে গেছে ধনে পাতাগুলো, আর একটু দেখছি পাতাগুলো যেন কালো কালো একটা দুটো হয়ে গেছে। তো একটু জল দিলাম, অল্প একটু জল দিয়েছি, একদম গা মাখা করবো তো, কেন ওইদিকে ডাল করবো, আবার এইদিকে এটারও যদি ঝোল ঝোল হয়ে যায় তখন কোনটা খাবো কোনটা খাবো না এরম হবে আর কি। তো ওইদিকে ডিমটা নামিয়ে নিলাম, আর এইদিকে ডালটা বসাবো। আর এই যে তেলটা ওই সকালে একটু লুচি ভেজেছিলাম না, তো ওই লুচিরই একটু গুঁড়ো, ময়দার যে গুঁড়ো আর কি, সেটাই ছিল একটু, তাই কালো কালো লাগছিল। তো ওটা ওটা কোনো ব্যাপার না। তারপর ওই যে তেলের মধ্যে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর দিলাম আদা, আর তারপর দিয়েছি পেঁয়াজ। দিয়ে ভালো করে সবজিটা দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে এই যে একটু ভাজা ভাজা করে নেবো। আর মোচাটাকে ওইদিকে একটু সেদ্ধও করে নিয়েছি। আর আমি না ফোড়ন দিতে ভুলে গেছি, জিরে ফোড়নটা দেবো ভুলে গেছি, তার জন্য এই যে আলাদা করে এই ছোট্ট একটা যে এটাকে কি বলে, এটাকে কী একটা বলে, যাই হোক এই বাটির মতো তাওয়া হোক যাই হোক কিছু একটা বলে, তো এটার মধ্যেই একটু তেল দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। তো ফাইনালি আপনাদের রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। এই যে ডিম কষা, আর নিচে রয়েছে ডাল, মিক্সড ডাল, যেটা গাজর আলু দিয়ে করেছি। পেঁপেটা দেবো ভেবেছিলাম, কিন্তু পেঁপেটা কাটতে গেলে আরও একটু সময় লাগতো বলে অ্যাভয়েড করে গেলাম। আর এইদিকে এই যে দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর তার সঙ্গে রয়েছে গরম গরম ভাত। এই ডালটা হলে না আর কোনো ডিম মাছ মাংস কিছুই লাগে না।
ইভিনিং ব্যাক করলাম, একটু রেস্ট ফেস্ট নিয়ে নিলাম। পাপাই লাফিও না এত, যাও। তো এইদিকে আমি একটু কফি বানাচ্ছি আজকে, ইচ্ছে করলো একটু কফি খাবো। এই ঠান্ডা থাকতে থাকতে খেয়ে নিই আর এক দুবার, দু তিনবার চারবার যত, আর একটু কড়া করেই বানাবো।
তো এই যে এইদিকে কফি রেডি, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, মেয়েও একটু কফি খেতে ভালোবাসে, তাই ওকে অল্প করে একটু দিলাম আর একটু চিপস ভেজে নিলাম। তাহলে চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই শুভরাত্রি।